নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে আমি আপনাদের সঙ্গে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার রেসিপিটা শুরু করি।
গাজরের হালুয়া বানানোর জন্য আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নিয়েছি। এখানে আমার সাতশো গ্রাম মতো গাজর আছে। এই গাজরটার আমি হালুয়া বানিয়ে দেখাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেব এক চামচ ঘি। আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, এটা ভেজে নেব। আমি শুধু কাজু বাদাম নিয়েছি, আপনারা আমন্ড, পেস্তা, কিশমিশ এগুলোও ব্যবহার করতে পারেন। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি গ্রেট করা গাজরটা দিয়ে দেব। গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে নেব। ঘিয়ের মধ্যে গ্রেট করা গাজরটা দিয়ে আমি প্রায় সাত মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। গাজরটা এরকম থাকবে। দিয়ে দিব দুধ। দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নেব। দুধটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি অল্প দুধের মধ্যে দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে হালুয়াটা খেতে ভালো লাগবে, তার জন্য আমি গুঁড়ো দুধটা দিলাম। আপনারা গুঁড়ো দুধ না দিয়ে এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। তিনটে এলাচকে আমি থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। নেড়ে নেব। দুধটা দিয়ে আমি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই রকম অনুযায়ী চিনিটা দেবেন। নেড়ে নেব। দিয়ে দেব অল্প একটু লবণ। নেড়ে নিচ্ছি আবারও। কাজুটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। নেড়ে নেব।
চিনিটা দেওয়ার ফলে চিনি থেকে জল বেরিয়ে গেছে, ঢিলা হয়ে গেছে আবার গাজরের হালুয়াটা। আমি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। আজকে আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আপনাদের। গাজরের হালুয়া একবারে রেডি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে নেব। দেখুন গাজরের হালুয়াটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে গাজরের হালুয়াটা। আপনারা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।